তোমার ঘরে শুভকামনা শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে কিছু জিনিস বলতে চাই যা জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্ভবত এই কারণেই তুমি এই বিশেষ বার্তাটি পৌঁছেছ। যদি তুমি এতদূর এসে থাকো, তাহলে তুমি অনেক আশীর্বাদ পাচ্ছ, তুমি অনেক আনন্দ পাচ্ছ। এই শুভ উপলক্ষে আমি তোমাকে এমন কিছু জিনিস বলতে চাই যা তোমাকে আনন্দে লাফিয়ে উঠবে, কারণ আজ একটি খুব বিশেষ এবং শুভ দিন। তাহলে দেখা যাক এই শুভ সময় তোমার জন্য কোনো বিশেষ বার্তা আছে। কোন জিনিসগুলো তোমার জানা গুরুত্বপূর্ণ, তোমার উপর কোন আশীর্বাদ বর্ষণ করতে চলেছে, কোন বিশেষ জিনিসগুলো খুব শীঘ্রই তোমার জীবনে দ্রুত আসতে চলেছে, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত। এই সময় মনে হচ্ছে আমাদের, আমি এবং তুমি দুজনেই অনেক আশীর্বাদ পাচ্ছি, অনেক। তাহলে দেখা যাক তোমার জন্য কি বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকিয়ে আছে, কিন্তু আজ আমরা জানব তোমার জীবনে খুব দ্রুত এবং দ্রুত কোন কোন জিনিস আসতে চলেছে। ঠিক আছে, শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কোন জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটা অলৌকিক ঘটনা যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনাতে বিশ্বাস করতে হবে। যদি তুমি আগে এটা বিশ্বাস না করে থাকো তাহলে এখনই বিশ্বাস করো, কারণ একটা বিরাট জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে এটাও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি। তুমি বিশ্বাস করো বা না করো, তুমি সাফল্য পাবে। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ জাদুর মতো ঘটতে পারে। মনে হবে যেন একটা অলৌকিক ঘটনা ঘটছে এবং তুমি হয়তো তোমার জীবনে যা ঘটছে তা বিশ্বাস করবে না। আজকের বার্তাটি আমার কাছে মনে হচ্ছে যে এটি সম্পূর্ণ জাদুর জন্য তৈরি। এছাড়াও আমার মনে হচ্ছে যে কেউ তোমার সম্পর্কে খুব চিন্তিত, কেউ তোমাকে খুব নিরাপদ রাখতে চায়, খারাপ নজর থেকে তোমাকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার সম্পর্কে খুব চিন্তা করে, সে তোমাকে এমন সকলের থেকে রক্ষা করতে চায় যাদের উদ্দেশ্য ঠিক নয়। এটা তোমার কাছে বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি তোমাকে আবার বলছি যে জাদু তোমার জীবনে ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে ঘটতে চলেছে আর তোমার জন্য একটা বড় সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস করো, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসে গেছে। খুব শীঘ্রই তুমি তোমার জীবনে এই জাদু নিজের চোখে দেখতে পাবে। এটা খুবই বিশেষ। দেখা যাক তোমার জন্য আর কি বার্তা আছে। শীঘ্রই তোমার জীবনে কি নতুন কিছু আসতে চলেছে।
বাহ, অনেক কিছু দৃশ্যমান, কিন্তু আমরা খুব অল্প কিছু নেব, খুব বেশি কিছু নয়। এই বার্তাটি ধরা যাক। এর মধ্যে কি আছে? একটি নতুন শুরু। হ্যাঁ, খুব শীঘ্রই তোমার জীবনে একটি নতুন শুরু ঘটতে চলেছে, যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। এবং এই বার্তাটি বলছে যে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ছোট ছোট জিনিসের উপর তোমার ভয়কে, যা তোমাকে ঘিরে থাকে, তা তোমাকে আধিপত্য বিস্তার করতে দিও না। কিছু মানুষ ছোট ছোট জিনিসেও ভয় পায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারে না, কারণ তোমার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। সেই মুহূর্ত এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমাকেও একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা বৃথা যায়নি। তুমি যাই ভালো কাজ করেছ তা তুমি করেছ কারণ তোমার হৃদয় পরিষ্কার। তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো। হয়তো তুমি প্রাণীদেরও ভালোবাসো এবং যাদের সাহায্যের প্রয়োজন তাদের পাশে দাঁড়াও। আর শোনো, তুমি খুব শীঘ্রই তোমার ভালো কাজের ফল পাবে এবং এই ফল ছোট নয়, বরং অনেক বড় এবং প্রচুর। তোমার জীবনে এমন কিছু আশীর্বাদের মতো জিনিস আসতে চলেছে যা তুমি সম্ভবত এখন পর্যন্ত ভাবিওনি। এগুলো এত বড় এবং সুন্দর জিনিস যেগুলো শীঘ্রই তোমার জীবনে উজ্জ্বলতা বয়ে আনবে। এখন দেখো, আরও কিছু বিশেষ জিনিস দৃশ্যমান। তোমার জীবনে কিছু মানুষ বা কিছু পরিস্থিতি যা তোমার জন্য কেবল নেতিবাচকতা বয়ে আনত। কিছু জিনিস ছিল যা তোমাকে বিরক্ত করেছিল, কষ্ট দিয়েছিল, হতাশ করেছিল। এখন সেগুলো শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে একটি বড় চক্র সম্পূর্ণ করতে চলেছে। আর এই চক্রটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই তোমার জীবনে অনেক সুখ এবং নতুন সূচনা আসবে। আমার মনে হয় তুমি শীঘ্রই কোনো বড় লক্ষণ দেখতে পাবে। হয়তো ঈশ্বর আও শাম ওসের মতো কোনো বিশেষ সংখ্যা দশ বার দেখা যাবে। এটি একটি ইঙ্গিত যে তুমি একটি বড় চক্র সম্পূর্ণ করতে চলেছে। যে জিনিসগুলি তোমাকে বিরক্ত করছিল, যা তোমার জীবনে বাধা সৃষ্টি করছিল, যা সবসময় তোমার নিয়ন্ত্রণে ছিল, এখন সেগুলোর অবসান হতে চলেছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই নতুন অধ্যায়ে তুমি যা চাও তার সবকিছুই আকর্ষণ করছ। যারা তোমাকে ঈর্ষান্বিত করে, যারা নেতিবাচকতা ছড়ায়, তারাও শেষ হতে চলেছে। তুমি এখন এমন একটা জীবনের দিকে এগোচ্ছ যেখানে সবকিছু তোমার ইচ্ছামতো হবে। তুমি যেমন ভাবো তেমনই ঘটবে। আজ এমন ইতিবাচক শক্তি দেখা যাচ্ছে।
আর হ্যাঁ, আমি দুঃখিত। অন্য কিছু বিশেষ, তোমার জীবন থেকে সেই জিনিসগুলি শেষ হয়ে যাচ্ছিল যা থাকা উচিত ছিল না। সেই মানুষগুলি, সেই পরিস্থিতিগুলি যাদের আর তোমার জীবনে কোনো স্থান নেই, সেগুলো চলে যাচ্ছে। তুমি একটা বড় চক্র শেষ করছো এবং এটি খুবই প্রয়োজনীয় ছিল। তুমি অনেক দিন ধরেই চেয়েছিলে এটা ঘটুক, কিন্তু এখন সেই মুহূর্তটি এসেছে। এখন তোমার জীবনে অনেক আলো এবং অনেক আলো আসতে চলেছে। ভালো কিছু তোমার পথে। আরও একটি জিনিস, আমার মনে হয় যে তোমার জীবনে বিশেষ কেউ আসতে চলেছে। তুমি যদি একা থাকো তাহলে হয়তো তোমার সেই বিশেষ সঙ্গী, তোমার সত্যিকারের জীবন সঙ্গী খুব শীঘ্রই তোমার সাথে দেখা করতে চলেছে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার বিবাহিত জীবনে যত ছোটখাটো সমস্যাই থাকুক না কেন, এখন সেগুলো সমাধান হয়ে যাবে। সবকিছু খুব মসৃণ হতে চলেছে। আর হ্যাঁ, আমারও মনে হচ্ছে কেউ তোমাকে গোপনে দেখছে। হয়তো তোমার সঙ্গী যার চোখ তোমার উপর, তার চোখে তোমার জন্য অনেক ভালোবাসা। তুমি এমন কিছু করছো যার কারণে সেই ব্যক্তি তোমার জন্য খুব চিন্তিত। সে গোপনে তোমাকে দেখছে, কিন্তু সে তোমাকে জানাতে দিচ্ছে না। তবুও তার চোখ তোমার উপর ছিল। আমি জানি না কেন সে তোমাকে নিয়ে খুব চিন্তিত। সে ভয় পাচ্ছে যে তুমি হয়তো তার কাছ থেকে দূরে চলে যাও। সে তোমার সম্পর্কে কারো সাথে কথাও বলছে। এই বার্তাটি এসেছে কারণ এই জিনিসগুলি তোমার কাছে পৌঁছানো উচিত। তুমি বিবাহিত হও বা অবিবাহিত, তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো সে এই সময় তোমার জন্য খুব চিন্তিত। সে তোমাকে খুব ভালোবাসে। সে তোমার জন্য অনেক যত্ন করে এবং প্রতিটি পরিস্থিতিতে তোমাকে নিরাপদ রাখতে চায়। যখন কেউ আমাদের জন্য এত চিন্তিত হয়, তখন আমরা একটু ভালো বোধ করি, তাই না? তাহলে তোমার জীবনে এমন কেউ আছে যে তোমার জন্য অনেক যত্ন করে। এবার কথা বলা যাক তোমার জন্য আর কি বিশেষ। তোমার আয়ের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে নাচতে বাধ্য করবে। তোমার আয় হঠাৎ করেই বাড়তে চলেছে। এটা খুবই ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল এবং গোপনে তোমার বিরুদ্ধে লড়াই করেছিল, তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। তারা তোমাকে অনুকরণ করে, তারা তোমাকে অনুসরণ করে, কিন্তু তা প্রকাশ করতে দিও না। তুমি সম্ভবত জানো যে হ্যাঁ, এই লোকেরা আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে অপমান করার চেষ্টা করত। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে অনেক সুখ দেবে। মনে হচ্ছে তুমি কেবল এটি ভেবেই সুখ পাচ্ছ।
এই আকস্মিক ঘটনাগুলি তোমাকে লাফিয়ে লাফিয়ে নাচতে বাধ্য করবে। এর জন্য তোমাকে তোমার অভ্যন্তরীণ শান্তিকে শক্তিশালী করতে হবে। তোমাকে ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু তোমার ইচ্ছানুযায়ী ঘটছে। এটা একটা নতুন শুরু এবং তোমার মোটেও ভয় পাওয়ার দরকার নেই। কিছু লোক তোমার জন্য অপেক্ষা করছে। এটা সম্ভব যে তোমার সঙ্গীর সাথে তোমার ছোটখাটো ঝগড়া হয়েছে। তুমি তাদের উপর রেগে আছো অথবা কথা বলছো না, কিন্তু তারা তোমার জন্য অধৈর্য হয়ে অপেক্ষা করছে। তারা চায় তুমি তাদের কাছে আসো এবং তারা তোমার জন্য খুবই চিন্তিত। এছাড়াও তোমার জীবনে এমন কিছু নারী থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি শাশুড়ি অথবা তোমার জীবনে এমন কোনো আত্মীয় আছে যে বাইরে থেকে খুব ভালো দেখায়, কিন্তু বাস্তবে সে কারোরই প্রকৃত বন্ধু নয়। এটা তোমার জন্য একটা জোরালো বার্তা যে তোমাকে এইসব মানুষদের থেকে সাবধান থাকতে হবে। সব মিলিয়ে এই বার্তাটা খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং তোমার জীবনে আসা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। তিনশো তেত্রিশ লিখো এবং নিজেকে মনে করিয়ে দাও যে তুমি প্রতিটি সুখ এবং আশীর্বাদ পেতে প্রস্তুত। এই বার্তাটা মনোযোগ সহকারে শুনো এবং বোঝার চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে চলেছে। এটা তোমার সঙ্গী হতে পারে যার সাথে তোমার একটু ঝগড়া বা ঝগড়া হয়েছিল। কথোপকথন হয়তো বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা বড় ঝগড়া নয়, এটা শুধু একটা ছোট ঝগড়া। সে তোমাকে অনেক ভালোবাসে, সে তোমার যত্ন নেয় এবং তোমাকে নিরাপদ রাখতে চায়। সেজন্যই সে ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমন কিছু মানুষ থাকতে পারে যারা ভুল করেছে এবং পরে তাদের ভুল বুঝতে পেরেছে। তারাও তোমার কাছে ক্ষমা চাইতে আসতে পারে। যদি আপনি আগামী সময় আটাশি বা চৌচল্লিশ দেখতে পান, তাহলে বুঝতে হবে আপনার জীবনে খুব বড় এবং দুর্দান্ত কিছু ঘটতে চলেছে। আপনি একটি বড় জয় পেতে চলেছেন। বিশেষ করে মে মাসটি কিছু লোকের জন্য খুব বিশেষ হতে চলেছে। হয়তো এই মাসে তোমার কোনো বিশেষ তারিখ আছে, যেমন বিবাহবার্ষিকী, কারো জন্মদিন বা তোমার জন্য বিশেষ কোনো অনুষ্ঠান। আমার মনে হয় মে মাসে তুমি যা চাও তা পূরণ হবেই। এই মাসটি তোমার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি অনেক দিন ধরে যা চাও এই মাসে তা পূরণ হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত থাকো, খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার গুরুজন বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চান যে তোমার ভয় পাওয়ার দরকার নেই, তুমি একা নও, তোমার সাথে একটা বিরাট শক্তি আছে। আতঙ্কিত হও না, কারণ তোমার জীবনে একটা খুব বড় পরিবর্তন আসতে চলেছে।
এমন একটা পরিবর্তন যা তুমি কখনো ভাবিওনি। তোমার জীবনে একটা নতুন আশীর্বাদ আসতে চলেছে। তুমি তোমার করা ভালো কাজের, তোমার করা মহৎ কাজের ফল পাবে। তুমি এই ভালো কাজগুলো করনি কারণ তুমি কিছু পাবে, বরং এটা তোমার স্বভাব। তুমি স্বার্থপরতা ছাড়াই অন্যদের সাহায্য করো। খারাপ দিন আসলে তোমার কিছু যায় আসে না, কিন্তু সর্বশক্তিমান তোমার প্রতিটি ভালো কাজ দেখছেন এবং এর জন্য তোমাকে একটি সুন্দর উপহার দিতে চলেছেন। আগামী সময়ে তুমি তোমার শত্রু এবং বিদ্বেষীদের অবাক করে দিতে যাচ্ছ। এটি তোমার জন্য একটি নতুন শুরু হতে পারে। ঠিক যেমন একটি পদ্ম ফুল কাদায় ফুটে, কিন্তু এত সুন্দর এবং আকর্ষণীয় যে মানুষ তা দেখে অবাক হয়। একইভাবে তোমার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে যা পদ্ম ফুলের মতোই সুন্দর হবে। এই নতুন শুরু, নতুন আশীর্বাদ, নতুন বিজয় তোমার জন্য প্রস্তুত। আজই এটি গ্রহণ করো। তুমি হয়তো লাল রংটি খুব পছন্দ করতে পারো অথবা তোমার চারপাশে এটি দেখতে পাও। এই রংটি তোমার ইচ্ছা পূরণের প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসতে চলেছে। তোমার বিরোধীদের তোমার কাছে পৌঁছানোর কোন উপায় নেই। তাদের জীবনে কি ঘটছে তোমার এটা জানার দরকার নেই। শুধু তোমার জীবনের উপর মনোযোগ দাও। শোনো, কেউ তোমাকে বলছে যে আমি তোমাকে খুব ভালোবাসি। এটা খুব ভালো শোনাচ্ছে। সাইতিত্তা রহমত, কিন্তু একটু সাবধান থেকো। কিছু মানুষ আবার তোমার জীবনে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা সম্ভবত তেমন সত্য নয়। তাদের উদ্দেশ্য স্পষ্ট নয় এবং এটা সম্ভব যে তারা তোমার জীবনকে আরও জটিল করে তুলবে, তোমাকে আবারও সমস্যায় ফেলতে পারে। এই ধরনের মানুষকে আবার তোমার জীবনে স্থান দেওয়ার আগে ভালো করে ভাবো। তোমার হৃদয় ও মনের কথা শোনো এবং যাকে তোমার কাছে সঠিক মনে হয় না তাকে তোমার কাছে আসতে দিও না। তোমার জীবন এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তোমাকে কেবল সত্য এবং ভালোর জন্যই স্থান দিতে হবে। এবার তোমার জীবনের কথা বলি। তোমাকে তোমার হৃদয় ও মনকে সর্বদা প্রস্তুত রাখতে হবে, কারণ তুমি যে স্বপ্নগুলো সবসময় চেয়েছিলে, সেই সুখ, সেই সাফল্য, এই সব কিছুই এখন তোমার নাগালের খুব কাছে। এটা কোনো খালি প্রতিশ্রুতি নয়, পরিবার। এই সময়টা যখন তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার আশা ফল বয়ে আনবে। তোমার জীবনে নিশ্চয়ই কিছু সমস্যা ছিল যা অনেক দিন ধরে তোমার কাঁধে বোঝা ছিল। হয়তো তুমি দিনরাত ভাবছ যে এই সব কখন শেষ হবে, তুমি কখন শান্তি পাবে। তাহলে শোনো, সময় এখন খুব বেশি দূরে নয়। তুমি সেই কঠিন পর্যায়ে দাঁড়িয়ে আছো যার পরিস্থিতি তোমাকে কষ্ট দিচ্ছিল। আর্থিক সংকট হোক, সম্পর্কের জটিলতা হোক বা অন্য কোনো সমস্যা, এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। মনে হচ্ছে যেন দীর্ঘ অন্ধকার রাতের পর সকালের প্রথম রশ্মি ফুটতে চলেছে।
আপনার জীবনে একটি নতুন পর্যায়, একটি নতুন সূচনা শুরু হতে চলেছে। এই নতুন পর্যায়টি সুখ, আশা এবং নতুন সম্ভাবনায় পূর্ণ হবে। শুধু একটু বেশি ধৈর্য ধরুন। আপনার ভেতরের সাহসকে আরও শক্তিশালী করুন, কারণ এখন আপনি সেই জায়গায় পৌঁছাতে চলেছেন যেখানে আপনার জীবন আপনার সর্বদা যা চেয়েছিলেন তেমনই হবে। তাই এখনই সেই পুরানো বোঝাগুলি পিছনে ফেলে দিন। আপনার জীবন থেকে সেই লোকদের দূরে রাখুন যারা আপনাকে কেবল ব্যথা এবং বিভ্রান্তি দেয়। নিজের জন্য এমন একটি জায়গা তৈরি করুন যেখানে কেবল ভালোবাসা, পিপস, স্পা, প্রেমহীনতা, শান্তি এবং ইতিবাচকতা থাকবে। আপনার হৃদয় জানে আপনি কি ভালোবাসেন। এখনই সেই সত্যটি বেঁচে থাকার সময়। কেবল খোলা হৃদয়ে এই নতুন পর্যায়কে স্বাগত জানান এবং দেখুন কিভাবে সবকিছু আপনার পক্ষে ঘটে। আপনার জীবনের সমস্ত সমস্যা এখন চিরতরে বিদায় জানাতে চলেছে। এটি কোনো ছোট বা স্বল্পমেয়াদী পরিবর্তন নয়, বরং যে সমস্ত সমস্যাগুলি তোমাকে নিদ্রাহীন করে তুলছিল, যে সমস্ত পুরনো সমস্যা তোমার হৃদয়, তোমার মনে চাপ সৃষ্টি করছিল, সেগুলো এখন সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। যে হতাশা হতাশা বা সমস্যাগুলির সাথে তুমি লড়াই করছো, যা তোমাকে বারবার ভেঙে ফেলার চেষ্টা করছিল, সেগুলো এখন তোমার জীবন থেকে বেরিয়ে আসার পথ খুঁজছে। তোমাকে আর এগুলোর মুখোমুখি হতে হবে না, কারণ এগুলো তোমার পথ থেকে দূরে চলে যাবে, স্পষ্টতই, পুরোপুরি স্থায়ীভাবে। এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসতে চলেছে যা স্বপ্ন তুমি সবসময় দেখতে। সেই সুখ, সেই বিশেষ মানুষগুলো এবং সেই জিনিসগুলো যা তোমার হৃদয়ের সবচেয়ে কাছে। তুমি জীবনে যা চেয়েছিলে তা এখন তোমার দিকেই আসছে। তাদের জন্য পথ তৈরি হয়ে যায়নি, বরং সম্পর্কের সেই পথ এখন খুলে গেছে। আর এই সব কিছুই তোমার কাছে পৌঁছাতে চলেছে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সুখ, সবকিছুই এখন তোমার দরজায় কড়া নাড়তে প্রস্তুত। এখন তোমাকে শুধু তোমার হৃদয় সুখকে জায়গা দিতে হবে। ইতিবাচক চিন্তাভাবনাকে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দাও। এখন সেই পুরনো সমস্যাগুলোকে বিদায় জানাও, কারণ সেগুলো আর তোমার জীবনের অংশ নয়। তোমার মনকে হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই দুঃখ সবকিছুই পেছনে ফেলে আসতে চলেছে। এখন তোমাকে শুধু সামনের দিকে তাকাতে হবে, যেখানে তোমার জন্য একটি নতুন সুন্দর সুন্দর এবং আশাবাদী পথ অপেক্ষা করছে। শুধু এই নতুন পর্বকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকো এবং মুখে হাসি রাখতে থাকো, কারণ এখন তোমার জীবন রঙে ভরে উঠতে চলেছে। ধরো তুমি সবসময় একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ, যা দেখতে শুধু দারুণই নয়, তোমার হৃদয়ও সেখানে শান্তিতে ভরে ওঠে। এমন একটি ঘর যেখানে সবুজ বাগান আছে, রঙিন ফুলের কথা কি বলবো, ছোট ছোট সুন্দর গাছপালা বাতাসে মৃদু দোল খাচ্ছে।
যখন তুমি ভোরে জানালা খুলো, তখন বিশুদ্ধ তাজা বাতাস তোমার মুখ স্পর্শ করে এবং চারপাশে সবুজ ও শান্তি বিরাজ করে। এমন একটি ঘর যেখানে তুমি তোমার স্বপ্নের একেবারে কাছাকাছি অনুভব করো। শোনো, এই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। সেই জায়গা, সেই পরিবেশ, সেই শান্তি, সবকিছু এখন তোমার জীবনে আসতে চলেছে। আর যদি তুমি এখনও একা থাকো, তাহলে এটাও শোনো, তোমার সেই বিশেষ মানুষটি যে তোমার জন্য একেবারে নিখুঁত এবং তোমার জন্য একেবারে নিখুঁত, সে এখন তোমার জীবনেও পা রাখতে চলেছে। সেই মানুষটি যে তোমার প্রতিটি ছোট বড় জিনিস বোঝে, যার সাথে তোমার প্রতিটি মুহূর্ত হাসি খুশিতে ভরে ওঠে এবং যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো করে গ্রহণ করে। তুমি নিশ্চয়ই বছরের পর বছর ধরে তার কথা ভেবেছ। তুমি নিশ্চয়ই তার জন্য প্রার্থনা করেছ অথবা রাতে চাঁদ তারার সাথে কথা বলেছ। এখন সময় এসেছে যখন সেই মানুষটি তোমার জীবনে আসবে যে তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যাই চাও না কেন, তা সে বাড়ি হোক, বিশেষ মানুষ হোক বা অন্য কোনো ইচ্ছা, তুমি তার জন্য খুব পরিশ্রম করেছ। তুমি দিনরাত পরিশ্রম করেছ। তুমি তোমার কঠোর পরিশ্রমের জন্য প্রার্থনা করেছ, মন্দিরে মাথা নত করেছ, মসজিদে প্রার্থনা করেছ অথবা হয়তো তোমার নিজস্ব উপায়ে অনেক প্রচেষ্টা করেছ। তুমি হয়তো তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ছোট ছোট কাজও করেছ, যেমন কোনো বিশেষ স্থানে গিয়ে ইচ্ছার সুতো বেঁধেছ অথবা রাতে তারার দিকে তাকিয়ে তোমার ইচ্ছার পুনরাবৃত্তি করেছ। সেই সমস্ত প্রচেষ্টা, সেই সমস্ত প্রার্থনা, সেই সমস্ত অপেক্ষা, এখন তার ফল পাওয়ার সময় এসেছে। তুমি হৃদয় থেকে যে জিনিসগুলো চেয়েছিলে সেগুলো এখন তোমার জীবনে আঘাত করতে চলেছে। এটা কোন ইচ্ছা পূরণ নয়, বরং যে স্বপ্নগুলো তুমি লালন করেছ সেগুলো এখন বাস্তবে রূপ নিচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই সুখ, সেই আনন্দ, সেই শান্তি, সবকিছু এখন তোমার সামনে আসতে চলেছে। তাই শুধু তোমার হৃদয়কে প্রস্তুত রাখো, কারণ এখনই সেই সময় যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের তালুতে সাজানো হবে। আসন্ন সময়টা তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, এটা ঠিক যে তুমি খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই ব্যস্ততাই তোমাকে সুখ দেবে, যা তোমাকে শক্তিতে ভরিয়ে দেবে। এটা ক্লান্তিকর তাড়াহুড়ো হবে না, বরং এমন কাজ হবে যা আপনার হৃদয়কে শান্তি দেবে এবং আপনাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। আপনার চারপাশের সবকিছুই যেন আপনার আকাঙ্ক্ষার জাদু কাজ করছে। সবকিছু আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন এবং আপনার চিন্তাভাবনা অনুসারে রূপ নেবে। এই সময়ে আপনি এক আশ্চর্যজনক শান্তি এবং স্থিতিশীলতা অনুভব করবেন।
মনে হবে যেন আপনার জীবনের প্রতিটি দিক সঠিক জায়গায় ফিট করছে। আপনার তাড়াহুড়ো করার বা কোনো কিছুর জন্য উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। আপনার কাজ হবে কেবল আপনার মনের শীতলতায় শান্তিপূর্ণভাবে এই সমস্ত কিছু দেখা। যেন একটি সুন্দর দৃশ্য ধীরে ধীরে আপনার সামনে খুলে যাচ্ছে এবং আপনি কেবল এটি উপভোগ করছেন। আপনি এই সময়ে জ্বলজ্বল করবেন, হ্যাঁ, ঠিক যেমন আকাশের একটি তারা তার পূর্ণ আলো ছড়িয়ে দিচ্ছে। আপনার উজ্জ্বলতা, আপনার আত্মবিশ্বাস এবং আপনার সুখ সকলের কাছে দৃশ্যমান হবে। মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে, কারণ আপনার মধ্যে সেই বিশেষ গুণ থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে। এবং সবচেয়ে ভালো দিক হলো, এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে না। আপনি এমন একটি পরিস্থিতি, একটি সুযোগ বা এমন একটি প্ল্যাটফর্ম পাবেন যেখানে সবকিছু আপনার জন্য প্রস্তুত থাকবে। যেন কেউ তোমার জন্য ইতিমধ্যেই একটা পথ তৈরি করে দিয়েছে এবং তোমাকে শুধু সেই পথ ধরে হাঁটতে হবে। তুমি শুধু সেখানে থাকো এবং দেখো তোমার ইচ্ছানুযায়ী সবকিছু কিভাবে ঠিক হয়ে যাচ্ছে। তোমার কাজ, তোমার সম্পর্ক অথবা তোমার স্বপ্ন, সবকিছুই তোমার হাতের মুঠোয় থাকবে। তোমাকে যা করতে হবে তা হল এই মুহূর্তটি উপভোগ করো, তোমার উজ্জ্বলতা ছড়িয়ে দাও এবং বিশ্বাস করো যে সবকিছু তোমার ইচ্ছামতো ঘটছে। তোমার হৃদয়, তোমার বিবেক তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তুমি নিজেই তোমার জীবনের মালিক। তুমি যা চাও তাই হবে। এটা কিছু লোকের জন্য একটি বার্তা যে তোমার জীবনের কিছু সম্পর্ক, তা সে শাশুড়ি, সৎ মা অথবা তোমার কাছের কেউ হোক, তোমাকে অনেক কষ্ট দিতে পারে। হয়তো সে তোমাকে ঘৃণা করে, হয়তো সে তোমার জীবনে বাধা সৃষ্টি করে অথবা নেতিবাচকতা নিয়ে আসে, কিন্তু শোনো, এখন তোমার জীবনে নতুন সুখ এবং নতুন সূচনা আসতে চলেছে। একটি পুরানো পর্যায় শেষ হতে চলেছে এবং সুখে ভরা একটি নতুন পর্যায় শুরু হবে। এই সুখ, এই নতুন জিনিস, এই সব তোমার জীবনে সম্পূর্ণ সমৃদ্ধি এবং সন্তুষ্টি বয়ে আনবে। তোমার উপর যত খারাপ প্রভাব, নেতিবাচকতা বা সমস্যাই ছিল না কেন, সবই এখন শেষ হতে চলেছে। আর হ্যাঁ, তোমার ভাগ্য এখন উজ্জ্বল হতে চলেছে। এখন তুমি তোমার করা ভালো কাজের ফল পাবে। সময় এসেছে যখন তুমি তোমার ভালো কাজের ফল দেখতে পাবে।